ভাই প্রচুর শীত পড়েছে, আর এই শীতের মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাজারে গিয়েছি। বাজার থেকে কচি একটা লাউ আর শোল মাছ এনেছে। আজকে শোল মাছ দিয়ে লাউ রান্না করব। আর অনেক বাজার করেছি কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল তো বাজারে আসার পর এই যে কচি একটা লাউ পেয়ে গেলাম, একদম সাইজে ছোট কিন্তু অনেক কচি ছিল। সাথে আরো অনেক শীতের সবজি নিয়েছে। এগুলি আজকে রান্না করব না, কারণ শীতের দিন তো প্রতিদিন আর বাজারে আসতে ইচ্ছে করে না। তো একটা পাঙাশ মাছও নিয়ে নিলাম, কয়েকদিন চলে যাবে। আর একটা শোল মাছ নিয়ে তারপর বাসায় আসছে। শোল মাছটা আর কেটে আনিনি। আর এই যে দেখো দুপুর একটা বাজে, এখনো কিন্তু রোদের দেখা নেই। যাই হোক, আমাকে তো আর বসে থাকলে চলবে না, রান্না বান্না করতে হবে। আর সকাল সকাল উঠেছি বলতে আমি ঘুম থেকে উঠেছি দশটার দিকে, কারণ ঠান্ডার দিন তো মানে ঘুম ভাঙেনি। তো যাই হোক, এখানে শীতের সবজি এনেছি, লাউ, তারপর ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু, টমেটো, গাজর, পেঁয়াজের কলি, বরবটি, মানে এগুলি এনেছে। এগুলি থাক, আজকে আর এগুলি রান্না করব না। আজকে রান্না করব হচ্ছে শোল মাছ, যেটা রান্না করব লাউ দিয়ে। আগে যেহেতু আমি সবজির বাজারটা করেছি, লাউটা তো আগে কিনেছি, তো ভাবলাম যে ভালোই শোল মাছ উঠেছে, এখান থেকে একটা শোল মাছ এনেছে। বেশি অবশ্যই আনতে পারতাম, কিন্তু এগুলো এখন কাটবে কে, অনেকটা বেলাও হয়ে গেছে, মানে একটা বেজে গেছে। তো আমাকে তো শোল মাছটা কেটে তারপরে রান্না করতে হবে। পাঙাশ মাছটা অবশ্য তারাই কেটে দিয়েছে। আর শোল মাছ কাটা ততটা কষ্ট না, ছাই দিয়ে কাটলে একদমই সহজে কাটা যাবে। তো এই জন্য আর কেটে আনিনি, একটা মাছই এনেছে শুধুমাত্র লাউ দিয়ে খাওয়ার জন্য। লাউটা দেখে বোঝা যাচ্ছে কতটা কচি, তাই না? আর এই লাউ দিয়ে শোল মাছ কে কে খাও বলো তো? শীতের দিনে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে এই তরকারিটা যখন একটু বাসি হয়ে যাবে, ওই তরকারিটা গরম করার পর আরো বেশি ভালো লাগে। তো লাউটা কেটে এখন আমি হচ্ছে মাছটাও কেটে নিচ্ছি। শোল মাছ যদি ছাই দিয়ে কাটা হয় একদমই সময় লাগে না, কিন্তু ছাই যদি না থাকে এই মাছ কাটা যে কতটা কষ্টের, যখন আমি ঢাকায় ছিলাম তখন আমি বুঝতাম ছাইয়ের কত মূল্য, কারণ ছাই ছাড়া এই মাছ কাটা একদম অসম্ভব। অসম্ভব বলতে কি একটু কষ্ট হয় আর কি। আজকে তো ফ্রেশ ফ্রেশ মাছ, ফ্রেশ সবজি দিয়ে রান্না করছে, খেতে মনে হয় ভালোই হবে, তাই না? তো এদিকে ঠান্ডা তো প্রচুর পড়েছে ইদানিং যাবৎ, মানে কিচ্ছু করতে ইচ্ছে করে না। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর যখন রোদ না দেখে এতটা মন খারাপ হয়, রোদ না উঠলে তো কোনো কাজেই মন বসে না। কালকে একটু রোদ উঠেছিল বিকেল দিকে, কিন্তু আজকে একটু রোদের দেখা নাই, প্রচুর বাতাস। আরো আমি ছাদে রান্না করতেছি, ছাদে যে এত পরিমাণে বাতাস, মানে রান্না না করতে আসলে বুঝতেই পারতাম না। তো এখানে মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, লাউটাও ধুয়ে নিয়েছে। তো আজকে তো ছাদে যেহেতু রান্না করতেছি, এখানে আমি কিছুটা রসুন, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা বেটে রান্না করব। হালকা বাটা দিব, মানে অতটা মিহি করব না, আধ বাটা দিব, যেটা আমার কাছে ভালো লাগে। পেঁয়াজটা আমি একদম মিহি করে বাটি না। তো যাই হোক, এখানে তেলটা আমি প্রথমে গরম করে নিয়েছি, তেলের মধ্যে তারপরে এখানে বাটা মশলাটা দিলাম। তো এটা একটু ভালো মতো ভেজে নেব। আর এই ভিডিওটা কিন্তু আজকের, ঠিক আছে? তোমরা একটু বলো তো তোমাদের ওখানে রোদ উঠেছে কিনা। আমার এখানে তো রোদের দেখা সারাদিনও ছিল না। কাপড় শুকানো যে কতটা কষ্ট হচ্ছে, কি করব। যাই হোক, বাবুদের তো প্যাম্পাস পরে রেখেছি, এই জন্য কাপড় অতটা নোংরা হয় না, যাও দুই একটা হয় রোদ উঠলে তখন ধুয়ে দিই। তো এখানে মশলাটা আমি সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি।
তারপর তো এই যে মাছটা আমি কিন্তু ভাজবো না, এই মাছ ভাজলে একটুও ভালো লাগে না, এটা আমি কষিয়ে রান্না করব। কষানোর সময় উঠিয়ে রাখলেও চলে মাছটা, না উঠালেও হয়, এর মধ্যে লাউটা দিয়ে দিলেও হয়, কিন্তু আমি চাচ্ছিলাম মাছটা যেন ভেঙে না যায়, এজন্য আমি উঠিয়ে রাখছি। তো মশলাটা তো ভালো মতো কষানো হয়েছে, মাছও কষানো হয়েছে, এখন সবজিটা কষানোর পালা। আমি যে কোনো সবজি রান্নায় কিন্তু কষানোর মাধ্যমে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেই। আর আজকে দেখো রান্নার সময় এত পরিমাণে বাতাস হচ্ছে, বাতাসের কারণে চুলাটাও ভালো মতো জ্বলতেছিল না, আর কত ধোয়া হয়েছে তাই না, ভিডিওটা ভালো মতো বোঝা যাচ্ছে না আমি কি করতেছে। তরকারিটা ভালো মতো কষিয়ে তারপরে এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দেওয়ার পর মাছটা আমি সাথে সাথে দিয়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেব। আর অবশ্যই কিন্তু নামানোর আগে একটু ধনিয়া পাতা দিতে হবে, ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু লাউয়ের মধ্যে খুব ভালোভাবে যায়। তো যাই হোক, অবশেষে আমি বাতাসের সাথে যুদ্ধ করে আমার রান্না কমপ্লিট করলাম। আচ্ছা, লাউ রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে।